এটা হচ্ছে আমার অ্যাডেনিয়াম গাছের একটা অ্যাডেনিয়াম গাছ। তো এখন হচ্ছে ফেব্রুয়ারি মাসের আজকে 18 তারিখ। তো আজকে আমি যেটা করলাম, অ্যাডেনিয়াম গাছটাকে এই টবে ছিল, টব থেকে তুলেছি। তুলে এই গাছের যে ডালগুলো ছিল সেই ডালগুলো মোটামুটি আমি ছেঁটে দিয়েছি। যে বড় বড় ডালগুলো ছিল ছেঁটে দিয়েছি। ছেঁটে দিয়ে এখানে অনেক অনেক শেকড় ছিল, ছোট ছোট যে শেকড়গুলো ছেঁটে দিয়েছি। ছেঁটে দিয়ে যেটা করেছি আমি, আমার কাছে ফাঙ্গিসাইড নেই বিধায় আমি হলুদ গুলে এই মাথাগুলোতে হলুদ লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই মাথাগুলো যেগুলো কাটা মাথা ছিল, মাথাগুলোতে আমি হলুদ লাগিয়ে দিয়েছি যাতে এখান থেকে শুকিয়ে না যায়, অর্থাৎ ফাঙ্গাসের অ্যাটাক না হয়। আপনাদের যাদের ফাঙ্গিসাইড আছে তারা ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, যাদের ফাঙ্গিসাইড নেই তারা আমার মতোভাবে হলুদ লাগিয়ে দিতে পারেন। হলুদ গুলে এই যেগুলো কাটা শেকড় আছে বা ডালের কাণ্ডের যে অংশগুলো আপনারা কেটেছেন, এই সমস্তগুলো আপনারা হলুদ লাগিয়ে এইভাবে পুরো জায়গাটা যেখান থেকে কেটেছেন, শেকড় হোক বা আপনার উপরে যেখানে হোক, সমস্ত জায়গায় এভাবে হলুদ দিয়ে এগুলোকে রেখে দিতে হবে। তো আমি এই গাছটাকে মোটামুটি 10 থেকে 15 দিন এভাবে রেখে দেব। একটু ছায়া জায়গায়, যেখানে রোদ পড়ে না এরকম একটা ছায়া জায়গায় 10 থেকে 15 দিন এভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আবার আমি এই মাটিতেই এর সঙ্গে কিছু ভার্মি কম্পোস্ট, গোবর সার, হাড় গুঁড়ো, শিংকুচি বা আরও কিছু ওষুধ, এবং ওষুধ তো না সার আর কি, এইগুলো আমি এর সঙ্গে মিক্সড করব। মিক্সড করে এটাকে আবার আমি লাগিয়ে দেবো এই টবটাতেই। তো এর ফলে কী হবে, এখনও দেখুন আমি যখন এই পাতাগুলো কেটেছি, ডালগুলো কেটেছি, এখানে কিন্তু কুশি পাতা অলরেডি বেরোনো শুরু করে দিয়েছে, কারণ ফেব্রুয়ারি অর্থাৎ গরমের ভাবটা কিন্তু শুরু হয়ে গেছে, এখান থেকে পাতা অলরেডি বেরোতে শুরু করে দিয়েছিল। তো এই কাজটা যদি আমি আরেকটু আগে করতাম, অর্থাৎ ফেব্রুয়ারি প্রথম দিকে, তাহলে আরেকটু ভালো হতো। তো যেহেতু আমার লেট হয়ে গেছে, তো লেট হলেও কোনো ব্যাপার নেই, এগুলো আমি এখন করলেও করতে পারবো। তো এবার এটাকে কিছুদিন মোটামুটি এক সপ্তাহ বা 10 দিন আমি এভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পরে মোটামুটি ফেব্রুয়ারি লাস্টে নাগাদ আমি এটাকে আবার রিপোর্ট করে দেবো। এর ফলে কী হবে, ফেব্রুয়ারির পরে এরপরে যে ফুলের সিজনটা আসবে, সেই ফুলের সিজনটা এখান দিয়ে যে সাইডে ডালগুলো রেখেছে এখান দিয়ে নতুন নতুন ডাল বেরোবে এবং সেখান থেকে আমি ভালো রকমের ফুল আশা করছি পেয়ে যাব। তো বন্ধুরা, আপনারা যারা অ্যাডেনিয়াম লাগান, অর্থাৎ আপনাদের বাড়িতে যাদের অ্যাডেনিয়াম গাছ আছে, তারা কিন্তু এইভাবে রিপোর্ট করতে পারেন। প্রতি ফেব্রুয়ারি মাসে এসে এভাবে রিপোর্ট করতে পারেন। তো আজকে আসলে একটা ছোট্ট ভিডিও যে অ্যাডেনিয়াম গাছ কীভাবে রিপোর্ট করে এবং রিপোর্ট করার সিস্টেমটা কখন রিপোর্ট করতে হয়। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।